আমি এখানে বিনা ইনভিটেশনে এসেছি।
হ্যালো গাইজ, আজ আমি চলে এসেছি বীরভূমে একটা রয়্যাল ওয়েডিং এ, তাও আবার উইথাউট ইনভিটেশনে। কিন্তু জানি না যে আমার সাথে কি কি হতে চলেছে, আমাকে লাত মেরে বের করে দিতেও পারে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা লাস্ট অবধি, কি কি হয় আমার সাথে। ভিডিওর মধ্যে আমি কিন্তু একটা সিক্রেট কথা লুকিয়ে রেখেছি। তো গাইজ, এখন আমি প্রবেশ করতে যাচ্ছি, ওরা কি আমাকে প্রবেশ করতে দেবে? নো নো, ইয়েস গাইজ, আমি কিন্তু বারবার ফ্যামিলি মেম্বারদের কাছে যাব, দেখবো তাদের কেমন রিয়াকশন হয়। বাপরে ভাই, দেখুন খালি তাজমহল ভাই, পুরো তাজমহল, পুরোটা দেখাও দেখাও যাও। মেবি এরা দুজন ফ্যামিলি মেম্বার, because এরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু নোটিস করছেন। তাই আমি এনাদের সামনে ঘোরাঘুরি করব, দেখবো এনারা আমাকে কি বলেন। দেখুন গাইজ, দেখছে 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 দেখছে, না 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 না, কিচ্ছু বলেন। গাইজ দেখুন দেখুন, এখানে কিন্তু গার্ড দাঁড়িয়ে আছে আর সবাইকে কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না, তাই আমাকে কিন্তু এখানে বেশিক্ষণ থাকা যাবে না, যদি দেখে নেয় তাহলে কেলোর কীর্তি হয়ে যাবে। তাই আমি এখান থেকে চলে যাবো।
Guys guys guys, I think এরা দুজন আনইনভাইটেড, because
হাতে মুখে পকেটে যতগুলো সম্ভব ততগুলো ট্রফি নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। যখন আমি জিজ্ঞাসা করলাম,
এত ট্রফি কি বাড়ি নিয়ে যাবে নাকি?
না ভাই সাহেব, ও তো পুরো ভয় খেয়ে গেছিল।
আচ্ছা যাই যাই, সত্যি করে বলো, ইনভিটেশন না উইথাউট ইনভিটেশন?
ये फंस गया सी।
ইনভিটেশন। ঠিক আছে, ভিডিও চলছে। বলে এই এগুলো লুকোই, কাউকে বলা বলি করো না, একটা সিক্রেট কথা বলছি, ঠিক আছে? তোমরা বিনা ইনভিটেশন, আমরা বিনা, আমি কিন্তু স্পেশাল বিনা ইনভিটেশনে এসেছি।
এখনো পর্যন্ত আমাকে কেউ ধরতে পারেনি, তাই আমি চলে গেলাম জামাই বাবুর কাছে, দেখা যাক তার রিয়াকশন কি আসে।
গাইস কিছু বলবে না তো?
গাইস, আমি বারবার জামাইবাবুর কাছে বাহানা করে ঘোরাঘুরি করছিলাম, কিন্তু তাও জামাইবাবু আমাকে ধরলো না, because তিনি বিয়ের আনন্দ উপভোগ করছিলেন।
ভাই সব জামাই এসেছে রোলস রয়েস নিয়ে।
খাবার জিনিস অনেক থাকলেও পেট তো একটাই, তাই আমি কিছু কিছু খাবার একটু একটু করে খেয়ে দেখলাম।
ভাই, ফ্রিতে খাওয়ার মজাটাই আলাদা, বুঝতে পারলেন?
গাইস, 3 ঘন্টা প্লাস হয়ে গেছে, এখনো আমাকে কেউ ধরতে পারেনি। যাদের বিয়ে হচ্ছে এগুলো তাদেরই বাড়ির ছেলে, আমি তাদের কাছে গিয়ে বলবো।
ভাই, তোমার সাথে একটা ছবি তোলা হবে? কিছু মনে করেন একটা কথা বলি, আমি বিনা ইনভিটেশন এসেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
কোনো প্রবলেম নেই তো ভাই? বিনা ইনভিটেশন এসেছি আমি।
ঠিক আছে।
ঠিক আছে, তোমরা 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 সব ফ্যামিলি লোক তো?
হ্যাঁ হ্যাঁ,
thank you ভাই। ঠিক আছে।
আমি থানার
এই কেস ফাইন দিও না ভাই।
আমি ভেবেছিলাম হয়তো এরা আমাকে কথা শুনিয়ে দেবে, কিন্তু না, বিষয়টা বেশ আলাদাই হয়ে গেল।
ঘোরাফেরা, খাওয়া দাওয়া, কাওয়ালি শোনা থেকে শুরু করে অনেক এনজয় করলাম।
তখনও কেউ জানতে পারেনি। এখন আমি আমার মান সম্মানকে বাজি রেখে চললাম সবার সামনে বউ জামাইয়ের কাছে।
কিছু মনে করবেন না, আমি এখানে বিনা ইনভিটেশনে এসেছি, ঠিক আছে? তো কংগ্রেচুলেশনস দুজনকেই, ঠিক আছে? কিছু মনে করেন না।
গাইজ, আমার অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছিল। ক্যামেরার পিছনে ছিল এত এত বডিগার্ড, একটু যদি গোলমাল হতো তাহলে আমাকে মেরে গুড়িয়ে দিত। কিন্তু দিদি আর দাদার তার সাথে সাথে ফ্যামিলির লোকজনেরও ব্যবহার খুবই ভালো লাগলো।
তো যাই হোক, তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে বলো, আর ভিডিওটা অবশ্যই লাইক করে দিও যদি এরকম ভিডিও আরও দেখতে চাও।